Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা। অরিন্দম আজকে একদম সকাল সকাল বেরিয়ে গেছে, আজকে খাওয়া দাওয়া করেনি, চা বিস্কিট চা খেয়ে বেরিয়ে গেছে। আজকে ওর মিটিং আছে আর কোথাও কোথাও যাওয়ার আছে। আর এই যে মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে, উঠে এখন ওদিকে চলছে মুড়ি যুদ্ধ। আর আমি এখন বেরোবো, আমার অনেক কটা কাজ আছে, একটু ব্যাংকে যাব, তারপরে মেয়ের ফল আনতে হবে, আমার মাছ মাছ আজকে আনবো না, পানির আনবো ভাবছি, আর ওই আরও আছে কয়েকটা জিনিস টুকটাক, ওইগুলো আনতে হবে। চলো চট করে বেরোই, দশটা বাজে, মেয়ের আবার কলা খাওয়ার সময় হয়ে যাবে। আজকে দই দেবো না, আজকে কলা দেবো। চলো চট করে বেরোই। চলে এসেছি বাজার থেকে। মেয়ে এখন খাবে কলা। আজকে কাঁঠালি পেলাম না, মর্তমান পেলাম, তো মর্তমানই এনেছি। আর এনেছি লেবু। মুদিখানার দোকানে তো দেখালামই। হ্যাঁ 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 হয়ে গেছে। মুদিখানার দোকানে জিনিসপত্র আর এই যে মর্তমান কলা। বাজে এখন পুরো পৌনে একটা। মেয়ে ঘুম থেকে উঠেছে, ওঠার পরে ওকে লেবুর রস করে দিলাম, লেবুর রস খেলো। কি জ্বালা, লেবুর রস খাবে না। যাই হোক, এখন তেল মাখতে বসেছে। আমাদের পিউরিফায়ারটা কবে খারাপ হয়ে গেছে, রোজ দাদাটা আসছি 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 করে। আমি প্রায় এগারোটার সময় ফোন করলাম, তখন আমাকে বললো ওই তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আসছি। এখন পৌনে একটা বাজে, এখনও আসেনি। এরকমভাবে রোজ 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 ভালো লাগে বলো, বিরক্ত লেগে যাচ্ছে। অঙ্কিতাদের ঘর থেকে জল নিয়ে নিয়ে আসছি, বাট কতদিন অঙ্কিতাদের ঘর থেকে জল নিয়ে আসবো সেটাও তো সম্ভব না। যাই হোক, দেখি কখন আসে। ওদিকে মেয়ে মাখছে তেল, আমি ওদিকে জামা কাপড় যা যা লিপিদি কেচে কুচে রেখেছিল সেগুলো সব দা এই যে যেগুলো ভাঁজ করার ভাঁজ করে রেখেছি, এগুলো আয়রন করার এগুলো আয়রন করবো। ততক্ষণে ওই যে আরেকজন তেল মাখছে, তেল মেখে এই ঘর দোর তো গোছানো হয়েই গেছে। এখন একটু মুখে লাগাবো ময়শ্চারাইজার, লাগিয়ে ওদিকে আমি আয়রন করতে বসবো। এই যে এখনো খাওয়া দাওয়া শেষ হতে পারলো না, খেয়েই যায় খেয়ে মানে সেই কখন নিয়ে খেতে বসেছে, এখনো তার খাওয়া কমপ্লিট হয়নি।
মলা এইটা ফেলবো না।
উনি এদিকে খাক, আমি এদিকে লাঞ্চ নিয়ে বসেছি, লাউয়ের ডাল, পালং শাক আর তার সঙ্গে ডিম ভুজি। চলো আমি খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আর কয়েকটা জামা কাপড় আছে আয়রন করার, ওগুলো করবো। ততক্ষণে আশা করি ওনার খাওয়া যদি হয় হবে, যদি হয়।
যদি বলো যদি হয়
কান্না দেখো, কান্না অবস্থা দেখো, চামচটা দিদি নাড়াচ্ছে দেখেই কান্না। এইটা না, এটা কাটা চামচ, এই নে আপেল নে।
ছিঁড়ে ফেলে দেবো।
হুম চল আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে ওগুলো আয়রন করি। ততক্ষণে ও যদি খেয়ে ঘুমায় ঘুমাবে, তারপর ওর পাশে গিয়ে আমি শুয়ে পড়বো। আচ্ছা সকালে না কচুরি খেয়েছি, কচুরি খেয়ে পুরো এই অবধি হয়ে আছে, বিরক্ত লাগে এই জন্য, লোভও সামলাতে পারি না, খেয়েও অস্বস্তি লাগে। চলো খাই, ভাত খেয়ে নি, দেড়টা বাজে, আর কখন ভাত খাবো না হলে।
ওই জন্যই ভাতটা তোমার। হুম,
আমার এদিকে লাঞ্চ কমপ্লিট, এর আর এদিকে এখনো খাওয়া হয়নি। একটা জিনিস দেখাই, দাঁড়াও। এটাতে তো এই যে আপনার হলো কমপ্লিট, আমার লাঞ্চ কমপ্লিট, এর এখনো খাওয়া হয়নি।
ছাগল, ছাগল দেখছে পাশের বাড়ি।
এইখানে এই যে দাঁড়াও জুম করি একটু, বাহ জুমটা বেশ ভালো হচ্ছে। এই যেখানে না কতগুলো ছাগল থাকে, এই ছাগলগুলোকে দেখে দেখে এখন খাচ্ছে দু তিনবার।
বাজে এখন তিনটে বাইশ। অবস্থা দেখো, এই যে উঠে পড়েছে ঘুম থেকে আজকে। একটা দুষ্ট বাচ্চা উঠে পড়ে। এই তোর ঘুম নেই, এই তোর ঘুম নেই, তোর ঘুম নেই। মিতাদি গেল এখন আপেল বসাতে, আপেল টাপেল খেয়েও কি করবো ওই জানে, ডাকছে আবার হাত দিয়ে। আ ওই দেখো পেয়েছে আমার চুল। ইস নে বুঝছো দুষ্টুমি দেখো। বাজে এখন পাঁচটা পনেরো। মেয়ে তো ঘুমোলো না আজকে একটু। এখন আমি চুলটা একটুখানি আঁচড়াবো, আজ শ্যাম্পু করেছি পুরো জট বেঁধে আছে। আর মেয়েকে চুল বাঁধবো আজ, কোনটা দিয়ে বাঁধবো দেখাই, দাঁড়াও। এই যে আজ পড়েছে হলুদ জামা, তার সঙ্গে বাঁধবো হলুদ ক্লিপ, আর হচ্ছে হলুদ গার্ডার দিয়ে ঝুটি। মাথায় কি বেঁধেছে দেখো আমার ক্যাচার। মামা কি বেঁধেছো মাথায়? চলে এসছি ছাদে। এই যে আজকে ঝুটি পিটি ঝুটকি বেঁধেছে। একটা জিনিস দেখাই, আকাশটা কি দারুণ লাগছে দেখো, কি দারুণ, অসাধারণ লাগছে আকাশটা। বাহ, আকাশের মাঝে আমার মেয়ের ঝুটকি দেখো। যা তা চলো একটুখানি হাঁটাহাঁটি করি, একটু ঘোরাঘুরি করি, তারপর আবার নিচে গিয়ে দেখাবে। আজ মিতাদি আসেনি, মিতাদিকে বললাম তুমি ও সুজিটা করো, আমি ওকে নিয়ে যাই, একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসি। মামাম পাখি ডাকছে, পাখির ওখানে একটা কাক বসে আছে, ওই যে ওই কাকটাকে ডাকছে। চলো একটু ঘুরিয়ে নি। বাজে ছটা পনেরো, বেরিয়ে গেছি, যাচ্ছি চেম্বার। অরিন্দম এখনো আসেনি, পিসি আছে, মিতাদি আছে, মেয়ে আছে ঘরে, তাই আমি ঘুরে আসি।
বাজে ডমরু বাজে রে, ডমরু বাজে, ডমরু বাজে, ডমরু বাজে রে।
বাজে এখন প্রায় সাড়ে সাতটা, ওই পৌনে আটটা মতন। চলে এসেছি আমি চেম্বার থেকে, ডুগডুগি নিয়ে এসেছি, ডুগডুগি। মামা ডুগডুগিটা পছন্দ? বাজাও বাজাও। হ্যাঁ ওই দেখো বাজাতে চায় দিদি।
হ্যাঁ হ্যাঁ, তো তখন আমাকে আবার দিয়ে যায়।
বাজাও বাজাও বাজাও
পারছো না আমার বাজছে না মা, বাজিয়ে দেবো,
বাজাও বাজাও। হ্যাঁ আমি বাজাবো।
বাজিয়ে দেবো।
আজকে শেফ অরিন্দমের ইনস্ট্রাকশনে আমি পনির রান্না করছি। পনির আজকে মাইক্রো ওভেনে নাকি হবে। আচ্ছা, এখানে আছে দই অ্যান্ড কাজু বাটা, আর এটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, গোটা ধনে। এটাকে একটু ভেজেছে আগে, ভেজে তারপরে এখানে এটাকে পেস্ট করা হয়েছে। ঢেলে দেবো। ও বাবা কি গরম রে।
বাহ, অসম্ভব ভালো।
দেখ আমি এই করছি, এটাই অনেক না।
আরো একটু হলে মানে ভালো।
আর একটু জল দে, যাতে এবার একটু কাসুরি মেথি দে, আর অল্প একটু তেল দিবি, দিয়ে ভালো করে মিক্স করবি।
বাবারে। হুম হুম
কাঁচা লঙ্কা গোটা দিবি কেটে।
দাঁড়া দাঁড়া, এত কিছু মনে রাখতে পারবো না আমি।
পারবি পারবি, শুনে নে, একে ধরতে হবে, দিয়ে পনিরটা দিয়ে দিবি।
না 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 দাঁড়া, তেল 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 দেবো আরো।
হ্যাঁ তেল দে, বাস বাস, আর না আর না,
এ বাবা, এই তেলটাও দিয়ে দিই না, নষ্ট হবে কিন্তু।
ওটা দিয়ে নিয়ে নিয়েছি আমি, ওটা দিয়ে তো ভাজলাম।
আচ্ছা
এবার এটাতে কাসুরি মেথি ওপর থেকে দিয়ে দে, দিয়ে পনিরটা, এই যে পনির যেটা ভাজা আছে, জল ছেঁকে, জল ছেঁকে আর না, এবার জল ছেঁকে দিয়ে দিবি, দিয়ে মিক্সড করে ভরে দিবি।
সরো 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 সরো। হ্যাঁ, ভেজে গরম জলে ডুবানো। হ্যাঁ দাঁড়া, ভরার সময় গুঁড়ো করলাম তো হাত দিয়ে।
আর লাগবে? আরে গুঁড়ো করলি না হাত দিয়ে, ঠিক আছে, ঠিকই আছে। ব্যাস, এর উপর পনির দে গুলো।
লঙ্কা।
এই তুমি অহ করছো কেন? ও ঘুমাবে, এটা বসিয়ে ওকে ঘুম পাড়িয়ে দে।
হুম
উনিশ কুড়ি মিনিট তো লাগবে মনে হয় না?
আমাকে আর কিছু করতে দিল না, নুন টুন নাকি ও দেবে। দিস, আমি গিয়ে মেয়েকে ঘুম পাড়াই।
ভালো করে হাত দো, লঙ্কা দিয়েছিস।
সাবান দিচ্ছি হাতে।
হুম, নুন, চিনি আর একটু অল্প একটু বাটার দিয়ে মোটামুটি এটা রেডি। এইবার হচ্ছে আমাকে এটাকে মাইক্রো ওভেনে বসাবো। যদিও এটা নিজেদেরই রেসিপি, কোনো রকম দেখে ফেকে না, এক্সপেরিমেন্ট, দেখা যাক কেমন হয়। ব্যাস, এটাকে বসিয়ে দিয়েছি মাইক্রো ওভেনে। আচ্ছা, এইবার আমাদের একটা এখানে ইন্ডিয়ান বেস্ট, এটা ইন্ডিয়ান, এর মধ্যেই আছে এক দুই তিন চার চিকেন, চিকেন বিরিয়ানি কাশ্মীর। বললো যে কাশ্মীরি আলুর মতনই পনিরটা হবে মোটামুটি। তাহলে এটা হচ্ছে আট নম্বর। তো এইখানে আমরা ইন্ডিয়ান বেস্ট টিপে এটাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বাস এটা দিয়ে এবার এটাকে লাগিয়ে দিলাম, দিয়ে এটাকে স্টার্ট। দেখাচ্ছে এটা তেরো মিনিট লাগবে। হোক ভেতরে
অরিন্দমের বাবা খুলছে না কেন? আচ্ছা, পনির রেডি।
গরম, গরম নেই?
হুম
গরম হবে তো, এটা কিছু দিয়ে ধর।
এই সাবাস, দেখি।
এটা বাটারটা লাস্টে দিয়েছিলাম বলে পড়ে যাবে, তুই সরা এখানে।
না না, বাহ সুন্দর হয়েছে দেখতে, খেতে কেমন হয়েছে জানি না।
কিন্তু নুন আমি কমই দিয়েছি তোর কথা শুনে।
হুম হুম ঠিক আছে, বন্ধ কর বন্ধ কর। গুড মর্নিং, আজকে নেক্সট ডে মর্নিং। কালকে ভিডিওটা শেষ করিনি, এই যে মেয়ে উঠে পড়েছে দেখতেই পাচ্ছ। আজকে আবার নতুন করে একটা ব্লগ শুরু হচ্ছে। চলো কালকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। আর ভিডিও ভালো লাগলে please like comment share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।